কি বলতে পারি আর কি বলবো, কিছুদিন আগে একটা মৃত্যুর ভিডিও বানিয়েছিলাম, অনেক লোক তাতে দেখেছে। কিছু বলার নেই আমার এখন, ফেসে তো আছি, তাই ভাবলাম আর একটু ফেসে যাই, ফেসে আর একটা নতুন জিনিস করি যেটা আমার শখের জিনিস। একটা আর একটা ফোন কিনলাম আমি, একটা রিয়েলমির ফোন ছিল অলরেডি, একটা রিয়েলমির ফোন আছে আমার কাছে, দেখতেই পাচ্ছ। রিয়েলমির ফোন অলরেডি একটা আছে, এটা রিয়েলমি এইট, সতেরো হাজার টাকা নিয়েছিল রিয়েলমি এইট, নিজের টাকায় নিজের দমে কিনেছিলাম। যদি ভিডিওটা দেখিস মনে রাখবি, যাকে বলছি সে বুঝে যাবে ঠিক, যদি সে ভিডিওটা খুলে দেখে সে ঠিক বুঝে যাবে যে নিজের দমে কেনা, নিজের বিল আছে, নিজের ইনকাম আছে, সব কিছু নিজের আছে। লোকের টাকায় লোন করিয়ে, লোকের টাকা অন্য কোনোভাবে ঝেপে, যে এই তিন নম্বরের ছেলে, এই চার নম্বরের ছেলে এত টাকা ইন্টারেস্টে দিচ্ছে টাকা, তার লেট ফাইন, তার টাকা করে ইন্টারেস্ট খাটিয়ে আছে, যার বোঝার সে বুঝবে ঠিক। খাটিয়ে টাকা পয়সা নিয়ে বড় বড় জিনিস করা, বড় বড় ডায়লগ মারা, এগুলো হয় আর কি। এটাই বাবা মার শিক্ষা, কিছু করার নেই। এসব কিছু কিছু আছে লোক, কিছু কিছু আছে মানুষ যারা স্বার্থপর হয় এবং স্বার্থপরই সারা জীবন থেকে যায়। যারা সাহায্য করে তাদের নিমিত্ত মাত্র সম্মান, ভক্তি, শ্রদ্ধা এইসব তো কিছুই করে না, উল্টে তাদেরকে যারা সাহায্য করেছে তাদেরকে কীভাবে অপমানিত করা যায়, কীভাবে আরও মানে কী বলবো বেজ্জত করা যায়, কী কীভাবে, সেই সব জিনিসগুলো অবশ্যই করতে জানে। এসব বাবা মা শিক্ষে, আমি বারবার বলছি, ঠিক আছে। কারণ বাবা মা যদি পেদিয়ে হাড় ভেঙে হাড়গোড় ভেঙে দিয়ে যদি শিক্ষা দিত ছেলেটাকে, তাহলে আজকে এতটা বিগড়াতে পারতো না। শিক্ষা পায়নি বলে আজকে এই অবস্থায় এসে পৌঁছেছে, ঠিক আছে। তো যাই হোক, নিজের ইনকামের করা টাকা। তো আমি যেটা বলছিলাম, ফোর কে সিক্সটি এফপিএস ওয়ালা ভিডিও আমার অনেকদিন করার শখ, মেনলি ফ্রন্ট ক্যামেরাতে। তা এরকম অনেক মোবাইল আগে বেরিয়েছিল, ইনফিনিক্সের একটা ছিল কুড়ি হাজারে, ওটা নিইনি তখন আমি। তা recently Realme G T seventy four K sixty F P S দিচ্ছে, সামনে পিছন দুটোতেই। চৌত্রিশ হাজার টাকা দাম। আমার বাড়িতে একটা ফাইভ জি ফোন ছিল পোকোর, এক বছর আগে কিনেছিলাম, সাড়ে আট হাজার আট হাজারে কিনেছিলাম। সেই ফোনটা এক্সচেঞ্জ করার পরে আমাকে সাড়ে দশ হাজার টাকা দিল। আর সাড়ে দশ হাজার টাকা যখনই আমাকে দিল, আমি দেখলাম অফার যখন দিয়েছে, এই রিয়েলমি জিটি সেভেন্টিতে একমাত্র অফারটা দিচ্ছে সাড়ে দশ হাজারের, তাহলে আমি দিয়ে দিই, আমার ওদিক দিয়ে দু হাজার টাকা লাভ তো হয়েই যাবে। প্লাস আমার কার্ড আছে, ক্রেডিট কার্ড আছে, সেই ক্রেডিট কার্ডের মাধ্যমে আরও আড়াই হাজার টাকার এক্সট্রা ডিসকাউন্ট পড়ে টোটাল আমার একুশ হাজার টাকা ফোনটার দাম পড়েছে। প্লাস আঠেরো মাসের নো কস্ট ইএমআই, এর থেকে ভালো অফার পাওয়া যায় না। মাসে তেরোশো থেকে চোদ্দোশো টাকা সামথিং একটা ইএমআই পড়বে, যেটা আমি আমার কাজ চালিয়ে দেওয়ার দম রাখি, অন্য কারোর মতো না যে অন্য কারোর লোকের ইন্টারেস্টে টাকা মেরে, লোনের টাকা মেরে, ঠিক আছে, সব নিজের শখের জিনিস পূরণ করবো। যাকে বলছি সে ঠিক বুঝে যাবে যদি কোনো দিন ভিডিওটা দেখে। দেখলে তো আমার কিছুই যায় আসে না, কারণ আমি সত্যি কথা বলতে একদম দ্বিধাবোধ করি না, কারণ নাম ধরে তো বলিনি। এবার তার যদি ফেটে যায় ভিডিওটা দেখে, তাহলে আর আমার কিছু করার নেই ভাই, ফেটে যেতেই পারে ভিডিও দেখে।
ফেটে গেলে আমার কিছু করার নেই, সত্যি কথা বলছি, একদমই কিছু করার নেই। আজ থেকে সে দু বছর পরে দেখুক, এক বছর পরেই দেখুক, কিংবা পাঁচ বছর পরেই দেখুক, কিংবা দশ বছর পরেই দেখুক, ফাটলে ফাটুক। সত্যি কথা বলতে ভয় করা উচিত না। আর মেন কথা, সত্যি কথা একটু তিতো হয়, সত্যি কথা একটু গায়ে লাগে, বড্ড গায়ে লাগে।